আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই ও বোনেরা, এই দুনিয়ায় মানুষ চালাক হতে চায়, দ্রুত হতে চায়, বুদ্ধিমান সাজতে চায়, কিন্তু আল্লাহর দরবারে বড়ত্ব তাদের জন্য নয়, বরং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় তারা যারা সহজ সরল, বিনয়ী আর সত্যবাদী। শোনো ভাই, মানুষ যদি তোমাকে বোকা ভাবে কোনো সমস্যা নেই, কিন্তু যদি আল্লাহ তোমাকে পছন্দ করেন, এটাই আসল সাফল্য। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রহমানের বান্দারা তারা যারা বিনয়ের সাথে চলে এবং মূর্খরা যখন তাদের সাথে কঠিন কথা বলে তখন তারা সালাম দিয়ে জবাব দেয়। অর্থাৎ সহজ মানুষ কারা? যারা অহংকার করে না, অন্যকে কষ্ট দেয় না, কোমল ভাষায় কথা বলে আর কষ্ট পেলে প্রতিশোধ নয়, বরং ধৈর্য দেখায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ অহংকারকারীকে ভালোবাসে না। এখন ভাবো, মানুষের চোখে চালাকি ধূর্ততা হয়তো সম্মান আনে, কিন্তু আল্লাহর চোখে সম্মান আনে কেবল সরলতা, বিনয়ী আর তাকওয়া। তুমি যদি সহজ হও, মানুষ হয়তো তোমাকে অবহেলা করবে, কিন্তু আল্লাহ তোমাকে উচ্চ মর্যাদা দিবেন। মানুষ হয়তো তোমাকে দরজা থেকে ফিরিয়ে দিবে, কিন্তু তোমার দোয়া আল্লাহ আসমানের দরজা খুলে কবুল করবেন। বন্ধুরা, এই দুনিয়ায় বড় হওয়া কোনো কৃতিত্ব নয়, আখেরাতে বড় হওয়াই আসল কৃতিত্ব। যারা সহজ সরল, আল্লাহ তাদের দোয়া দ্রুতই কবুল করেন, আল্লাহ তাদের গুনাহ মাফ করেন আর আখেরাতে দেন সম্মানের আসন। তাই আসুন, চালাকি বাদ দিই, ধোকা বাদ দিই, অহংকার ছেড়ে দিই, নিজেকে বানাই এক সহজ সরল মানুষ, যাকে দেখে মানুষ নয় বরং আল্লাহ খুশি হন। আল্লাহ আমাদের সবাইকে অহংকার থেকে বাঁচিয়ে বিনয়ী বান্দা বানিয়ে দিন। আমিন। ভালো লাগলে ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন।